প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে দেশের সংবাদ শিরোনাম। বাউল সরকার আল্লাহকে নিয়ে জঘন্য কুৎসা ও মিথ্যাচার করেছেন।
সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো। আল্লাহর সমকক্ষ হইলে না আল্লাহর সাথে পাল্লা চলে।
এবার দেখবেন বিস্তারিত।
এক মুখ হচ্ছে দুই কথা কয়, হেরে মুখ কয় না হুক কয়।
ইসলাম ধর্ম ও আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগে করা মামলায় কারাবন্দী বাউল শিল্পী আবুল সরকারের যথাযথ বিচার দাবি করেছেন অনলাইন অ্যাক্টিভিস্ট আসিফ সৈকত। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এই দাবি করেন। তার বিষয়ে এবার আসিফ সৈকত বলেছেন, বাউল সরকারকে মুক্ত করা যাবে না, দেশের প্রচলিত আইন অনুযায়ী তার সর্বোচ্চ শাস্তির বিহিত করতে হবে। সে স্পষ্টত ধর্ম অবমাননা করেছেন, আল্লাহ সম্পর্কে জঘন্য কুৎসা এবং মিথ্যাচার করেছেন। এর পরিপ্রেক্ষিতে মুসলমানরা ক্ষিপ্ত হয়েছে। গায়ে হাত তোলা আমি সমর্থন করি না, বাট আপনাকে ধর্মপ্রাণ মুসলমানদের দিকে ছুড়ে দেওয়া মারাত্মক উস্কানিটাও ফোকাস করতে হবে। বাউলকে এখানে মজহার গ্রুপ টোপ হিসাবে ব্যবহার করছে, তাও আবার বিএনপির সবাই। এই টোপ এবং উস্কানি মূলত মওদুদীবাদ, মজহারবাদ বনাম বিএনপি, ইসলামিক দলগুলোর এক রাজনৈতিক খেলা। প্রথম থেকেই ধর্ম নিয়ে জঘন্য নোংরা এইসব খেলা শুরু করেছে মওদুদীবাদ আর মজহারবাদ একত্রিত হয়ে। বাউল আবুল সরকার সেই মন্তব্য আল্লাহর প্রথম সৃষ্টি কোনটি তা নিয়ে আলোচনা করেছিলেন, তার সেই সব দাবিকেও খণ্ডন করেছেন আসিফ। তিনি লিখেছেন, বাউলের মিথ্যাচারের ব্যাখ্যা ইসলামী আকীদা অনুযায়ী কোনো সহি ও নির্ভরযোগ্য দলিলে সুনির্দিষ্টভাবে বলা নেই যে আল্লাহ আরশ, রুহু বা নূর এর মধ্যে কোনটি আগে সৃষ্টি করেছেন।
তবে সহিহ হাদিস ও ওলামাদের ব্যাখ্যা থেকে যেটুকু জানা যায় তা হলো, আল্লাহ ছিলেন আর তার সাথে কিছুই ছিল না, আর তার আরশ ছিল পানির উপর। সহিহ আল বুখারী হাদিস চুয়াত্তর আঠারো। অর্থাৎ আরশ সৃষ্টির সময় পানি ছিল, কিন্তু এরও আগে আল্লাহ ছিলেন, আরশ ছিল না। আল্লাহর নূর, আল্লাহর নিজস্ব সত্তার নূর, এটি সৃষ্টি নয়, কিন্তু জায়গায় আলো, বিশ্ব জগতের আলো, এগুলো সৃষ্টি। একটি হাদিসে প্রায় ভুলভাবে বলা হয় আল্লাহ প্রথমে আমার নূর সৃষ্টি করেছেন, এটি জাল বা অতি দুর্বল বলে মুহাদ্দিসরা মত দেন, তাই এটিকে দলিল হিসাবে ব্যবহার করা যায় না। রূহ সম্পর্কে নিশ্চিত জ্ঞান নেই, কারণ কোরআনে সরাসরি বলা হয়েছে তোমরা রূহ সম্পর্কে অল্প জ্ঞান পেয়েছ। সূরা আল ইসরা সতেরো পঁচাশি। রূহ কবে সৃষ্টি হয়েছে এই সম্পর্কে কোনো সহি দলিল নেই। রূহ এক রহস্যময় সৃষ্টি, আল্লাহ তার বিস্তারিত মানুষকে জানাননি। আরশ প্রথম দিকের সৃষ্টিগুলোর একটি, পানি থাকার সময় ছিল, সহি হাদিসে আছে। নূর আল্লাহর নূর সৃষ্ট নয়, অন্য নূর কখন সৃষ্টি হয়েছে সেই বিষয়ে নির্দিষ্ট দলিল নেই। রূহ কখন সৃষ্টি হয়েছে তা আল্লাহ জানেন, কোনো স্পষ্ট সহি দলিল নেই কোনটি আগে সৃষ্টি হয়েছে, আরশ, রূহ, নূর, এই বিষয়ে কোনো সহি দলিল নেই। কোরআন বলেছেন, এরপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন, আর তা ছিল ধোঁয়া। সূরা ফুসসিলাত একুশ এগারো। এই ধোঁয়া ছিল আকাশ পৃথিবী সৃষ্টির শুরুর অবস্থা, অর্থাৎ সৃষ্টি প্রক্রিয়ার প্রথম ধাপ ছিল ধোঁয়ামূলক বস্তু। পানি ছিল প্রথম দিকের সৃষ্ট বস্তুগুলোর একটি। কোরআন বলছে, আর সব জীবন্ত বস্তু আমি পানি থেকে সৃষ্টি করেছি। সূরা আম্বিয়া একুশ তিরিশ। পানি সৃষ্টি খুব প্রাচীন, প্রথম সৃষ্টির একটি, কিন্তু প্রথমটি বলা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ প্রথমে কলম সৃষ্টি করেন। আবু দাউদ, তিরমিজি, হাদিস হাসান সহিহ। প্রথম সৃষ্টি হলো কলম। হাদিস অনুযায়ী কোরআন এই বিষয়ে সরাসরি কিছু বলে না। বাউল সরকার কোথা থেকে এইসব আজে বাজে তথ্য পেল সেটা পুলিশকে বের করতে হবে এবং আমাদের জানাতে হবে।
এর আগে চলচ্চিত্র নির্মাতা অনন্য মামুনও সরব হয়েছে বিষয়টিতে। তিনি আবুল সরকারকে নিয়ে লেখেন, শিল্পী ফকির বাউল কোনো কিছুর দোহাই দিয়ে ওনাকে আবুল সরকার ছাড় দেওয়া ঠিক হবে না। দেশীয় আইনে ওনার সঠিক বিচার হওয়া উচিত। যে ভাষায় উনি আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন সেটার প্রাপ্য সাজা যদি উনি না পান তাহলে এরকম ঘটনা বারবার ঘটতে থাকবে। এই চলচ্চিত্র পরিচালক আরও বলেন, শিল্পীর দোহাই দিয়ে আপনি কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে পারবেন না। ওনার ভিডিওটা দেখলাম, ওনার কটূক্তির ভাষা চরম বাজে লেভেলের, ওনার পাশে দাঁড়ানোর কোনো প্রশ্নই আসে না। গত চারই অক্টোবর মানিকগঞ্জের ঘিওর উপজেলার এক সঙ্গীত অনুষ্ঠানে আবুল সরকার ইসলাম ও আল্লাহর সৃষ্টি নিয়ে কটূক্তি করেন। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বত্র সমালোচনার ঝড় উঠে। বিভিন্ন মুসল্লি ও ধর্মীয় সংগঠনের পক্ষ থেকে তার দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবি জানানো হয়। বিষয়টি পুলিশের নজরে আসার পর ডিবি পুলিশ বিশেষ অভিযানে গত বৃহস্পতিবার ভোরে মাদারীপুরে তাকে গ্রেপ্তার করে মানিকগঞ্জে নিয়ে আসে। এই ঘটনায় গত বৃহস্পতিবার সকালে আবুল সরকারের বিরুদ্ধে ঘিওর থানায় মামলা করেন ঘিওর বন্দর মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ আবদুল্লাহ। ওই দিন সকাল থেকেই মানিকগঞ্জ আদালত প্রাঙ্গণে বিভিন্ন ইসলামী সংগঠনের ব্যানারে মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, আবুল সরকার নিয়মিত কোরআনের আয়াত ভুল পাঠ করেন, ভুল ব্যাখ্যা দেন এবং নিজেকে পীর পরিচয়ে ভক্তদের ভুল পথে পরিচালিত করেন। মামলায় অভিযোগ করা হয়েছে, গত চারই নভেম্বর মানিকগঞ্জের ঘিওর উপজেলার জাবরাখালা পাগলির মেলা মঞ্চে গান পরিবেশনকালে ধর্ম অবমাননা করছেন আবুল সরকার। ওই মামলায় বৃহস্পতিবার তাকে মাদারীপুর থেকে আটক করে ডিবি পুলিশ। বিকালে মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হলে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ঘিওর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কোহিনুর ইসলাম বলেন, বাউল শিল্পী আবুল সরকার গান পরিবেশনকালে ধর্ম সম্পর্কে বিভ্রান্তিমূলক কথা বলেছেন বলে মামলায় অভিযোগ করা হয়েছে। মামলাটি তদন্তাধীন। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।